রোদ ভাইয়া, ওঠো।
হুম।
হুম, পরে করো, আগে ওঠো।
ধাক্কানোর ঠেলায় রোদের ঘুম ভেঙে গেল। ফুলের দিকে চোখ পড়তেই বলল,
তুই আমার রুমে কেন?
রোদের হুঁশ এলো। গতকাল রাতে ফুলের রুমে বারান্দা দিয়ে ঢুকেছে সে, তারপর এখানেই ঘুমিয়েছে। আজানের শব্দ শুনেই রোদ লাফিয়ে ওঠে।
আজান দিচ্ছে?
কি ঘুম দিয়েছ? আর আমিও কখন যে ঘুমিয়ে পড়েছি। তাড়াতাড়ি যাও, সকাল হয়ে যাচ্ছে।
আরে যাচ্ছি।
কিভাবে যাবে?
যেভাবে এসেছি বারান্দা দিয়ে। আরো কত কি করতে হবে তোর জন্য।
বারান্দা দিয়ে পড়ে গেলে?
চিন্তা করিস না, মরবো না।
রোদ বারান্দার দিক দিয়ে গেল। ফুল পিছে পিছে গেল দেখার জন্য কিভাবে সে যায়। রোদ বারান্দা দিয়ে নেমে ফুলের দিকে একবার তাকিয়ে চলে গেল। ফুল চোখ সরিয়ে নিল। রোদ চলে গেল। ফুল ওর যাওয়ার পানে চেয়ে আছে। মনে হচ্ছে ওর কলিজাটা কেউ ছিঁড়ে নিয়ে গেল। বারান্দায় বসে পড়ল ফুল।
ভালোবাসা এত কষ্ট কেন রোদ ভাইয়া? কেন এত যন্ত্রণার? বুকের ভিতর চিনচিন ব্যথা করে। এ কেমন ব্যথা? এ কষ্ট আমি বইতে পারছি না। মনে হচ্ছে যদি আর একটু থাকতে, তুমি আর একটু দেখতে পেতাম, আর একটু কাছে থাকতে পারতাম।
আজ 7 দিন যাবৎ রোদের কোনো দেখা নেই, না কোনো ফোন, না কোনো মেসেজ। ফুল প্রতিদিন ভার্সিটি যায়। ভার্সিটি রাস্তাঘাটে এদিকে ওদিকে বারবার খোঁজে রোদকে, কিন্তু কিছুতেই দেখা পায়নি রোদের। বারান্দায় দাঁড়িয়ে বারবার উঁকিঝুঁকি দেয় রাস্তার পাশে, কিন্তু রোদ কোথাও নেই। এখনো বারান্দায় দাঁড়িয়ে আছে ফুল। ওর চোখ বারবার রোদকে খুঁজছে। তখনই ফোনটা বেজে উঠল। রাহাত ফোন করেছে, যদি রোদের কোনো খোঁজ পাওয়া যায়, তাই তাড়াতাড়ি রিসিভ করলো ফোনটা আর বলল,
হ্যাঁ রাহাত, বল।
ছোট মা অনেক অসুস্থ,
ফুল বিচলিত কণ্ঠে বলল।
অসুস্থ? কি হয়েছে মায়ের?
মাথা ঘুরে পড়ে গেছে, হার্টের সমস্যা বেড়েছে, এখন হাসপাতালে আছে। তুই আসতে চাইলে।
ফুল কাঁদতে কাঁদতে বলল।
কি বলছিস? আসবো না কেন? আমার মা, আমি এক্ষুনি আসছি।
ফুল কাঁদতে কাঁদতে ছুটে বেরিয়ে গেল। রাহাত হসপিটালের নিচে দাঁড়িয়েছিল। ফুলকে নিয়ে ফুলের মায়ের কেবিনে নিয়ে গেল। ফুল ভেতরে ঢুকে ওর বাবাইকে দেখতে পেল। সেদিকে তাকানোর ওর সাহস নেই, না কথা বলার। ফুল মায়ের কাছে এগিয়ে গেল। উনি ঘুমাচ্ছেন। ফুল ওর মায়ের গালে হাত রেখে কাঁদতে কাঁদতে বলল।
সব কিছুর জন্য আমি দায়ী। আমার জন্য সবার জীবনে ক্রাইসিস চলছে, তুমি কষ্ট পাচ্ছ। আমি অনেক খারাপ মা, অনেক খারাপ। কেন এই খারাপ মেয়ের জন্য তুমি এমন করো? কেন তুমি?
আর বলতে পারল না, থপ করে মেঝেতে পড়ে গেল। রাহাত আর ফুলের বাবাই ছুটে এলো। ফুলের বাবাই ফুলের মাথা শরীর ঝাঁকিয়ে বারবার ডাকছে। রাহাত বলল,
কাকাইও সেন্সলেস হয়ে গেছে।
ফুলকে কেবিনে সেলাইন দিয়ে রাখা হয়েছে। খবর পেয়ে রোদও চলে এসেছে। ডাক্তারের সামনে রোদ, রাহাত আর ফুলের বাবাই দাঁড়িয়ে আছে। ডাক্তার বলল,
আসলে অতিরিক্ত মেন্টাল প্রেশার, ঠিকমতো খাওয়া দাওয়া না করার কারণে এমন হয়েছে। বাচ্চা মেয়ে এতটা প্রেশার নিতে পারেনি। আপনারা খেয়াল রাখবেন, কোনো কিছুতে এত প্রেশার দিবেন না, নিতে পারবে না।
জি, ধন্যবাদ।
ডাক্তার চলে গেল। ফুলের বাবাই বুঝতে পারছে না ফুলের কি হয়েছে, কিসের এত প্রেশার, কেন সে বাড়ি ছেড়ে চলে গেল, কি এমন হয়েছে? রোদ আর রাহাত একে অপরের দিকে একবার চাওয়াচাওয়ি করলো। রোদ একটা দীর্ঘশ্বাস ছেড়ে ফুলের কেবিনে গিয়ে দরজার সামনে থেকে একবার দেখে এলো ফুল ঘুমাচ্ছে। ফুলের সেন্স ফিরতেই নিজেকে শোয়া অবস্থায় পেল। হাত নাড়াতে গিয়ে হাতে টান পেয়ে ব্যথা পেল। হাতের দিকে তাকাতেই বুঝলো সেলাইন দেওয়া হয়েছে ওকে। রুমে কাউকে না দেখে ডাকতে লাগলো।
কেউ আছে এখানে? কেউ আছে?
একটা নার্স ভেতরে ঢুকে বলল,
জ্ঞান ফিরছে। এখন কেমন ফিল করছো?
ভালো, আমার হাত থেকে এগুলো একটু খুলে দিন, আমি বাইরে যাব।
নার্স মুচকি হেসে বলল,
এখন বাইরে যাওয়া যাবে না, আমি তোমার ফ্যামিলির কাউকে ডেকে দিচ্ছি।
ফুল আর কিছু বলার সুযোগ পেল না, তার আগেই নার্স চলে গেল। কিছুক্ষণ পর ফুলের বাবাই ঢুকলো। ফুলের পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। ফুল চোখ খুলে বাবাইকে দেখতে পেয়ে বলল,
আমাকে আদর করো না, আমি অনেক খারাপ, সবাইকে কষ্ট দিই।
ফুলের বাবাই হাসি মুখে টেনে এনে বলল,
দূর পাগলি মেয়ে, কে বলেছে তুই খারাপ? তোর মতো লক্ষ্মী মেয়ে আর একটাও নেই। এখন বল কি হয়েছে? শরীরের এই হাল কেন করেছিস? কিসের এত প্রেশার?
ফুল চুপ করে আছে, কোনো উত্তর দিচ্ছে না।
কি বলবে, কই কিছুই হয়নি।
তাহলে বাড়ি কেন ছাড়লি?
ফুল মাথা নিচু করে রেখেছে। তারপর বলল,
আমি বাড়ি কেন ছেড়েছি সেটা আমি তোমাকে বলতে পারবো না, কিন্তু যাওয়াটা প্রয়োজন ছিল, আমি নিরুপায় ছিলাম।
বাড়ির কেউ কিছু বলেছে?
না, কেউ কিচ্ছু বলেনি, আমি নিজেই এই ডিসিশন নিয়েছি। আমাকে প্লিজ রিজন জিজ্ঞেস করো না, বলতে পারবো না। আমি অনেক কষ্ট দিয়েছি তোমাদের, মাফ করে দিও।
মাপ করব যদি বাড়িতে ফিরে আসিস।
ফুল ওর বাবাইয়ের দিকে চেয়ে আছে, কি করবে কিচ্ছু বুঝতে পারছে না। তাই দেখে বাবাই আবার বলল।
দেখেছিস তোর মায়ের কি অবস্থা? তুই কি চাস তোর মা মরে যাক?
না।
তাহলে আমাদের সাথে ফিরবি, ফাইনাল?
ফুল এক প্রকার বাধ্য হয়েই রাজি হলো। ফুলের মায়ের দুজনেরই ডিসচার্জ হয়ে গেছে, তারা বাড়ি ফিরেছে। ফুল ওর মাকে নিজের রুমে নিয়ে এলো। তারপর সিঁড়িতে পা রাখতেই রোদের মা বলল।
এসব ড্রামা করে কী লাভ হলো? সেই ফিরে এলি, যাওয়ার সময় তো কী ভাব দেখালি, আর ফিরবি না। বাড়িটাকে নাটক সিনেমার প্লেস বানিয়ে দিয়েছিস, মাঝখান থেকে মাকে অসুস্থ বানিয়ে দিলি। এখনকার ছেলে মেয়েরা এত উচ্ছৃঙ্খল যে নিজের কথা ছাড়া কারোর কথা ভাবে না, নিজের খেয়াল খুশি মতো চলে। এতে পরিবার মরে যাক, ধ্বংস হয়ে যাক, তাতে কি? নিজেরটা হলেই হলো। নাকি এগুলো তোদের প্ল্যান ছিল কে জানে? বাড়িতে ফেরার জন্য নাটক করছিলি?
ফুল দীর্ঘশ্বাস ছেড়ে বলল।
কাকিমা, আমি রুমে যাচ্ছি।
ফুল সিঁড়ি দিয়ে উঠে ওপরে চলে গেল। রোদ আড়ালে দাঁড়িয়ে সব শুনছিল। তারপর বিড়বিড় করে বলল।
মা, যাকে তোমার ছেলে এত পছন্দ করে তাকে তুমি এত অপছন্দ করো, ওয়াই মা, ওয়াই?
ফুল বিছানায় গা এলিয়ে দিয়ে দুঃখ মিশ্রিত হাসি দিয়ে বলল।
কাকিমা, আমি তোমার ছেলের চোখের মণি আর তোমার চোখের বিষ। কি অদ্ভুত বলো, একজন আমাকে এত ভালোবাসে আর একজন আমাকে সহ্যই করতে পারে না। তুমি কখনোই আমাকে মেনে নেবে না, আর রোদ ভাইয়া আমার অপমান সহ্য করতে পারবে না। আমাকে নিয়ে তোমাদের মধ্যে সব সময় দ্বন্দ্ব লেগে থাকবে, নিত্য নতুন অশান্তি হবে।
ফুল আর ভাবতে পারছে না, ওর মাথাটা আবার ধরেছে, চোখ বন্ধ করে রাখলো। ফুল আসার পর রোদ ফুলের সাথে একটা কথাও বলেনি। 4টে দিন কেটে গেছে, রোদ একবারের জন্যও ফুলের সামনে আসেনি। ফুলের অসুস্থতার কারণে ফুলও যেতে পারেনি, আর তাছাড়া যাবেই বা কেন? রোদ যদি নিজের থেকে দূরে থাকে তবে তো ভালোই। রাহাত ফুলের রুমে এসে বলল।
তানহা ভাইয়া কানাডা চলে যাচ্ছে।
রাহাতের কথা শুনে ফুলের বুক ধক করে উঠল। ফুল উৎকণ্ঠা নিয়ে বলল।
মানে চলে যাচ্ছে মানে কি?
চলে যাচ্ছে মানে চলে যাচ্ছে। ভাইয়া বাড়িতে বলেছে কিছু কাজে যাচ্ছে, কিছুদিন পর ফিরে আসবে। কিন্তু আমি জানি ভাইয়া না ফেরার জন্যই যাচ্ছে, আর আসবে না। কেন যাচ্ছে তুই ভালো করেই বুঝতে পারছিস।
ফুল রাহাতের দিকে কিছুক্ষণ চেয়ে থেকে বিছানা ছেড়ে নামলো। তারপর রোদের রুমের দিকে পা বাড়ালো। শরীর দুর্বল লাগছে, তবুও হেঁটে যাচ্ছে সে। রোদের রুমের দিকে দরজায় নক করলো, আসবো? ভেতর থেকে আওয়াজ এলো, নো। ফুল কোনো কথা না শুনে খট করে দরজা খুলে ভেতরে ঢুকে গেল। ভিতরে ঢুকে দেখে রোদ জামা কাপড় লাগেজে ঢোকাচ্ছে। রোদ স্বাভাবিকভাবেই বলল।
তোকে না নিষেধ করলাম ঢুকতে, তুই আর ম্যানার্স শিখলি না।
ফুল রোদের কথায় পাত্তা না দিয়ে বলল।
কি শুরু করলে নতুন করে?
রোদ হাতের কাপড় রেখে ফুলের দিকে তাকিয়ে বলল।
কি করলাম আবার?
কি করলে জানো না? রাহাত বলছে তুমি নাকি কানাডা যাচ্ছ।
জামা কাপড় আবার লাগেজে ঢোকাতে শুরু করলো আর বলল।
ও হ্যাঁ, আমার কিছু কাজ আছে।
কাজ না পালাচ্ছ?
রোদ ভ্রু কুঁচকে বলল।
আমি কি তোর মতো যে পালাবো? আমার বাড়ি, আমার ঘর, আমি কেন পালাবো?
সেটাই তো, কেন পালাচ্ছ? তোমার বাড়ি, তোমার ফ্যামিলি, তুমি থাকবে। সমস্যা আমাকে নিয়ে, আমি চলে যাব।
রোদ এবার সিরিয়াস ভঙ্গিতে বলল।
দেখ, এই যে তোর বাড়ি ছেড়ে চলে যাওয়া, অসুস্থতা, ছোট মার অসুস্থতা, সব আমার জন্য। আমি এত বছর বাইরে ছিলাম, আমি না থাকলে এখানে কেউ তেমন কষ্ট পাবে না। কিন্তু তুই চলে গেলে ছোট মা, তুই দুজনেই কষ্ট পাবি, আমার জন্য কেউ পাবে না।
ফুল মনে মনে বলছে।
বলে কি, তোমাকে 7 দিন না দেখে কোনো খোঁজ না পেয়ে আমার এই অবস্থা। তুমি চলে গেলে আমার প্রাণ পাখি উড়াল দেবে।
রোদ আবার লাগেজ গোছাতে মন দিল। ফুল রোদের হাত থেকে জামা কাপড় নিয়ে ছুঁড়ে মারল। রোদ অবাক হয়ে বলল।
What are you doing?
Are you blind? দেখোনি কি করছি? তুমি কোথাও যাচ্ছ না।
রোদ রাগে ফেটে যাচ্ছে। ফুলের দিকে এক পা দুপা করে এগিয়ে এসে মুখোমুখি দাঁড়িয়ে বলল।
আমি গেলে তোর কি, তোর কি আসে যায়?
ফুল দুপা পিছিয়ে আমতা আমতা করে বলল।
না মানে আমার জন্য বাড়ি ছেড়ে চলে যাচ্ছ, এটা আমি মানতে পারবো না। কিভাবে মেনে নেব? কেউ আমার জন্য নিজের বাড়ি ফ্যামিলি ছেড়ে চলে যাচ্ছে?
ফুলের ফালতু কথা শুনে রাগে রোদের গা জ্বলে যাচ্ছে। রোদ ফুলের হাত ধরে এক টানে ফুলের মাথা বুকে চেপে ধরল।
তবুও স্বীকার করবি না। আমি চলে গেলে তোর কষ্ট হবে, তুই আমাকে মিস করবি। কি দিয়ে তৈরি তুই ফুল?
ফুলের ইচ্ছে করছে ওভাবেই রোদের কাছে সারা জীবন থাকতে। তখনই হুট করে ফুলের মনে পড়ল দরজা হাট করে খোলা। কেউ দেখলে বিশেষ করে রোদের মা পুরো বাড়িতে তুলকালাম বাঁধিয়ে দেবে। ফুল নিজেকে ছাড়িয়ে নিয়ে বলল।
কি করছো? পাগল হয়ে গেছো? তুমি কোথাও যাবে না, ব্যাস আমি যাচ্ছি।
ফুল তাড়াতাড়ি দরজার সামনে গেল। পিছন থেকে ক্লান্ত গলায় রোদ পড়ল।
দেখিস এমন যেন না হয়, ভালোবাসি বলার জন্য এই আমিটাই থাকলাম না।
ফুল রোদের কথায় থমকে দাঁড়ালো। ফুলের বুকে ছ্যাঁত করে উঠল রোদের কথাটা।
আসলেই যদি এমন কিছু হয়, কিংবা রোদ ভাইয়া যদি কিছু করে বসে তখন? না, আমি কিছুতেই তা সহ্য করতে পারবো না। আমি যে তাকে খুব ভালোবাসি।
ফুলের অস্থিরতা বেড়ে যাচ্ছে, মাথা কেমন করছে। ফুল সিদ্ধান্ত নিল রোদকে কিছু বলবে। হ্যাঁ, বলবে ওর মনের কথা। যেই ঘুরতে নেবে তখনই ওর মাথাটা ঘুরে গেল। চোখ কেমন ঝাপসা দেখছে, পা কেমন যেন অসাড় হয়ে যাচ্ছে। ফুল চায় না রোদের সামনে অসুস্থ হতে কিংবা রোদকে তার অসুস্থতা বুঝতে দিতে। তাহলে রোদ অস্থির হয়ে পড়বে, নিজেকে আরো দায়ী মনে করবে। ফুল কোনো রকমে রুম থেকে বের হয়ে গেল। রোদের রুমের পাশে শোকেসের সেলফ ধরে অপর পাশে বসে পড়ল। তারপর চোখ বন্ধ করে সেলফ চেপে ধরল। অনেক চেষ্টা করেও পারল না, চোখ বন্ধ হয়ে গেল। অপরদিকে ফুল বেরিয়ে যেতেই রোদ মাথা চেপে ধরে বসে পড়ল। ওর চোখ বেয়ে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। মুচকি হেসে একটা কঠিন সিদ্ধান্ত নিয়ে নিল। কিছুক্ষণ পর গাড়ির চাবি নিয়ে বেরিয়ে পড়ল। ফুল স্পিডে গাড়ি চালাচ্ছে, কোথায় যাচ্ছে নিজেও জানে না, শুধু জানে চালাতে হবে। গাড়ির ব্রেক ও কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে, কিন্তু তাতে রোদের মুখে কোনো ভয়ের ছাপ নেই। ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল, যেন এটাই চাইছিল সে। তারপর গাড়ি কন্ট্রোল হারিয়ে একটা গাছের সাথে বাড়ি খেল। গাড়ির কাঁচ ভেঙে রোদের পেটে, বুকে, পিঠে, শরীরের বিভিন্ন জায়গায় খারাপভাবে ঢুকে গেল। মাথা ফেটে, গাল ফেটে, কপাল বেয়ে রক্ত পড়ছে গলগল করে। রোদ নড়তে পারছে না একটুও, সারা শরীরে জখম হয়েছে, রক্তে গাড়ি ভেসে যাচ্ছে। রোদ মুখে এক চিলতে হাসি নিয়ে ফুলের নাম উচ্চারণ করল, তারপর ঢলে পড়ল। চোখের পানির ঝাপটায় ফুল চোখ মিলল। ফুলের পাশে ভয়ার্ত মুখে বসে আছে তুহিন।
আপি, তুমি আবার অজ্ঞান হয়ে গিয়েছিলে।
ফুল আশেপাশে দেখে বুঝল, হ্যাঁ, ওর আবার জ্ঞান হারিয়ে গিয়েছিল।
হ্যাঁ, জানি না কিভাবে এখানে মাথা ঘুরে যায়।
তুহিন কাঁদো কাঁদো হয়ে বলল,
আপি, একটা দুর্ঘটনা ঘটে গেছে।
দুর্ঘটনার কথা শুনে ফুলের মনে শুধু রোদের কথাই মনে পড়ছে। কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
কি হয়েছে?
রোদ ভাইয়ার অ্যাক্সিডেন্ট হয়েছে, সবাই সেখানে গেছে, তোমাকে খুঁজে পায়নি কেউ।
ফুলের কানে শুধু একটা কথাই বাজছে,
দেখিস এমনটা যেন না হয়, ভালোবাসি বলার জন্য এই আমিটাই না থাকলাম।
ফুল কেমন যেন পাথর হয়ে গেল, চোখে পানিও বের হচ্ছে না, আর থ মেরে রয়েছে। ফুল তুহিনের সাথে হসপিটালে কাঁদতে কাঁদতে চলে যায়। ওটির বাইরে পুরো ফ্যামিলি দাঁড়িয়ে আছে। রোদের মা তো পাগলের মতো কাঁদছে, আর ফুলের মা বারবার সান্ত্বনা দিচ্ছে। রোদের বাবা আর ফুলের বাবাই এদিক সেদিক পায়চারি করছে। দুজনের মুখেই চিন্তার ছাপ, চোখের কোনো পানি জমেছে, কিন্তু কাঁদতে পারছে না, পুরুষ মানুষ তো তাই। পাশেই রাহাত মাথা নিচু করে দেয়াল ধরে দাঁড়িয়ে আছে। ফুল রাহাতের কাছে গেল।
রাহাত, এসব কি করে হলো?
রাহাত মাথা তুলে বিমর্ষ কণ্ঠে বলল,
জানি না, কোনো কাজে বেরিয়েছিল। তার কিছুক্ষণ পরেই ভাইয়ের ফোন থেকে ফোন আসে আর বলে যে অ্যাক্সিডেন্ট হয়েছে, অবস্থা খুব খারাপ, ওনারাই হসপিটালে নিয়ে এসেছে।
ফুল কান্না মিশ্রিত কণ্ঠে বলে উঠল, অবস্থা খারাপ মানে?
শরীরে অনেক জখম হয়েছে, বুকে, পেটে, পিঠে কাশটুকে মারাত্মকভাবে আহত হয়েছে, মাথা ফেটে গেছে, অনেক ব্লাডও বেরিয়ে গেছে। ডক্টর বলেছে অবস্থা খুব ক্রিটিক্যাল।
রাহাত চোখের পানি মুছে নিল। ফুল হাঁ হয়ে শুনছে শুধু। ওর বুকের ভিতরটা চুরমার হয়ে যাচ্ছে, মনে হচ্ছে পায়ের নিচ থেকে মাটিটাই সরে গেল। ফুল ধপ করে বসে পড়ল, মুখ চেপে কান্না করছে এবার।
প্লিজ রোদ ভাইয়া, ফিরে এসো। আমার উপর অভিমান করে আমাকে একা ছেড়ে চলে যেও না। আমি তোমাকে আর কষ্ট দেব না, সত্যি বলছি, আর কষ্ট দেব না। ফিরে এসো, আমাকে শাস্তি দাও, মারো, কাটো, বকো, প্লিজ কাম ব্যাক।
রাহাত ওর পাশে বসে বলল,
তুই কোথায় ছিলি? তুই না ভাইয়ের রুমে যাচ্ছিলি?
ফুল বলার আগেই তুহিন বলল,
আপি তো অজ্ঞান হয়ে সেলফের পিছনে পড়েছিল, আমি পানি ছিটিয়ে জ্ঞান ফিরিয়ে এখানে নিয়ে এলাম।
তখন ডাক্তার এলো। সবাই ডাক্তারের কাছে এগিয়ে গেল।
দেখুন, অনেক ব্লাড ফল হয়েছে। আমাদের কাছে যা ছিল দিয়েছি, আরও রক্তের প্রয়োজন। আপনার রক্তের ব্যবস্থা করুন যত তাড়াতাড়ি সম্ভব, কেননা অনেক ব্লাড ফল হচ্ছে। এমার্জেন্সি রক্ত না পেলে রোগীকে বাঁচানো যাবে না।
ডাক্তার চলে গেল। রোদের বাবা কাকাই বিভিন্ন জায়গায় ফোন করছে। রাহাত ফোন বের করে বলল,
আমার এক ফ্রেন্ড আছে, ওর ও নেগেটিভ, ওকে ফোন দিই।
রাহাতের মা বলল,
তাড়াতাড়ি ফোন কর বাবা।
ফুল বলল,
আমারও তো ও নেগেটিভ, আমি রোদ ভাইয়াকে রক্ত দেব।
সবাই ফুলের মুখের দিকে চেয়ে আছে। রাহাত বলল,
তুই রক্ত দিবি কোথার থেকে? তোর শরীরে রক্ত আছে? ডক্টর তো বললো তুই রক্ত স্বল্পতা আছে তোর। তাছাড়া কিছুক্ষণ আগে তুই অজ্ঞান ছিলি, কিভাবে দিবি তুই?
আমি এত কথা শুনতে চাই না। রক্তের জন্য ট্রিটমেন্ট থেমে থাকবে, ভাইয়া এত কষ্ট পাবে, তা হবে না। আমার শরীরে রক্ত কম মানে তো এই না যে রক্ত নেই। আমি রক্ত দেব,
রাহাতের মা বলল,
হ্যাঁ তা না, দে মা রক্ত, আমার ছেলেকে বাঁচা, আমার রোদ্দুরকে বাঁচা।
রাহাত বলল,
কিন্তু
ফুল দাঁতে দাঁত চেপে রাহাতকে ফিসফিস করে বলল,
আমি দেব, মরে গেলেও দেব, দরকার পড়লে সারা শরীরে রক্ত দিয়ে দেবো, তবুও আমার রোদ ভাইয়াকে ফেরত চাই।
কেউ আর ওকে বাধা দেয়নি। রোদ্দুরের এখনো জ্ঞান ফেরেনি। সবাই গ্লাসের বাইরে থেকে দাঁড়িয়ে রোদকে দেখছে। ফুল এগিয়ে গেল, কিন্তু রোদের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারল না। সারা শরীর মাথায় ব্যান্ডেজ করা, সারা ব্যান্ডেজ লাল হয়ে গেছে রক্তে। ফুল হসপিটালের ওয়াশরুমে গিয়ে কল ছেড়ে জোরে জোরে কাঁদছে।
আমার জন্য, আমার জন্য সব হচ্ছে। আমি সবার জীবনের কাল ডেকে আনি। আমি অলক্ষী, অপয়া।
রোদের জ্ঞান ফিরলেও কারোর সাথে কথা বলতে পারেনি, শুধু চোখ মেলে তাকিয়েছে। সে চোখে পানি ছিল। ফুল দূর থেকে দেখেছে সেটা। ডাক্তার শুধু একজনকে ঢোকার অনুমতি দিয়েছে। রাহাত আর ওর মা হসপিটালে রয়ে গেছে, বাকি সবাই বাসায় চলে গেছে। ফুল আজ যায়নি, আর না যাওয়ার ইচ্ছে আছে। ও রোদকে এই অবস্থায় দেখতে পারবে না, তাই রোজ রাহাতের কাছ থেকে রোদের খোঁজ নেয়। 6 দিন হসপিটালে থাকার পর রোদকে বাড়িতে নিয়ে এসেছে। ডাক্তার আরও এক সপ্তাহ থাকতে বলেছে, কিন্তু রোদ থাকতে চাইছে না। ওর জেদের কাছে হার মেনে ওকে বাড়িতে আনতে বাধ্য হয়েছে সবাই। তবে ডাক্তার বলেছে বেড থেকে নামা যাবে না একদম, বেডেই রেস্ট থাকতে হবে। রোদ বাড়ি আসলেও তার মনে শান্তি নেই কোনো। আসার পর একবারও ফুলের মুখ দেখেনিও। কড়া ওষুধের কারণে বেশিরভাগ সময় ঘুমিয়ে থাকে, জেগে থাকলে দরজার দিকে চেয়ে থাকে, কিন্তু ফুল আসেনি। রোদ ঘুমিয়ে পড়লে দরজার ফাঁক দিয়ে রোদকে এক নজর দেখে যায় ফুল। বাড়িতে আনার পর 2 দিন কেটে গেছে। দুপুরবেলা বাড়িতে কেউ নেই, ফুল আর ফুলের মা ছাড়া। সার্ভেন্টরা কিচেনে ব্যস্ত। রোদের মা মাত্র বের হলো, উদ্দেশ্য হসপিটাল। ফুলের মাকে বলেছে খেয়াল রাখতে। ফুল ওর মায়ের কাছে এসে বলল,
বাড়িতে কেউ নেই, রোদ ভাইয়ার কিছু লাগলে?
ফুলের মা ভাজি নাড়তে নাড়তে বলল,
তুই তো বেকার আছিস, গিয়ে দেখ জেগে আছে কিনা, কিছু লাগবে কিনা। ঘুমিয়ে থাকলে চুপচাপ বেরিয়ে যাবি, জেগে থাকলে বসে বসে গল্প করিস। ছেলেটা শুয়ে থাকতে থাকতে ক্লান্ত।
ফুল যেন আকাশে চাঁদ হাতে পেল। বলতে দেরি, রুমে আসতে দেরি হলো না। ফুল কাছ থেকে রোদকে কত দিন দেখে না। ফুল রোদের রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল, তবে লক করলো না। রোদের কাছে পা টিপে টিপে গেল। রোদ ঘুমাচ্ছে। রোদের ঘন নিঃশ্বাসের শব্দ কানে আসছে তার। চুলগুলো এলোমেলো, গায়ের শার্টের বোতাম মাঝে মাত্র একটা লাগানো আছে। বাঁ হাত ভেঙে গেছে, ব্যান্ডেজ লাগানো, মাথায়ও ব্যান্ডেজ করা। ফুল রোদের পাশে বসে ওর মাথায় সাবধানে হাত বুলিয়ে দিচ্ছে। এলোমেলো চুলগুলো কপালের ওপর থেকেই সরিয়ে দিচ্ছে। হঠাৎ রোদ নড়ে ওঠে। ফুল তাড়াতাড়ি উঠে দাঁড়ায়, তারপর একটু দূরে সরে আসে। রোদ চোখ বন্ধ করেই ঠোঁট নাড়িয়ে বলছে,
ফুল,
ফুল রোদের মুখের দিকে চেয়ে আছে। এমন অসুস্থ অবস্থায় না দেখেও কিভাবে ফুলের অস্তিত্ব অনুভব করছে সে? এটাই হয়তো ম্যাজিক, এটাকেই হয়তো বলে ম্যাজিক অফ লাভ। রোদ ধীরে ধীরে চোখ মিলল, ঘাড় ঘুরিয়ে ফুলকে দেখতে পেল। তারপর ওর দিকে ডান হাত বাড়িয়ে বলল,
এদিকে আয়।
ফুল রোদের কাছে বিছানার পাশে গিয়ে দাঁড়ালো। রোদ বলল,
কেমন আছিস ফুল? তুই নাকি আমার অ্যাক্সিডেন্টের নিউজ শোনার আগে অজ্ঞান ছিলি? জ্ঞান ফেরার পর আমার নিউজ শুনে হসপিটালে গিয়ে আমাকে রক্ত দিয়েছিস। তুই বোকা রয়ে গেলি। তোর শরীরে এমনিতে রক্ত নেই, আবার অজ্ঞান ছিলি। এই অবস্থায় কেউ রক্ত দেয়? তোর কিছু হয়ে গেলে তোর রক্ত নিয়ে আমি বেঁচে থাকতাম। এখন কেমন আছিস?
রোদের কথা শুনে ফুল হতবাক। মৃত্যুর দোয়ার থেকে ফিরে আসা অসুস্থ মানুষ ওর খবর নিচ্ছে, কেমন আছে জিজ্ঞাসা করছে। ফুলের চোখে পানি টলমল করছে। রোদ ফুলের উত্তর না পেয়ে আবার বলল,
রাগ করেছিস? উত্তর দিচ্ছিস না যে?
রোদের চোখ দিয়ে পানি পড়ছে। ফুল দ্রুত বলল,
হ্যাঁ ভালো আছি আমি। তুমি কাঁদছো কেন? ব্যথা করছে?
রোদ চোখের পানি মুছে বলল,
হ্যাঁ রে, অনেক ব্যথা করছে।
ফুল বিচলিত হয়ে পড়ল।
কোথায় ব্যথা করছে? মেডিসিন নাওনি?
কোথায় ব্যথা করছে দেখবি?
হ্যাঁ, কোথায়?
হাতে।
ফুল কিছু বুঝতে পারছে না, কিন্তু হাত বাড়িয়ে দিল। রোদ ফুলের হাত ধরে বুকের বাঁ পাশে চেপে ধরে বলল,
এখানে, এখানে খুব ব্যথা করছে রে ফুল, প্রচণ্ড ব্যথা। তোর কাছে কি ওষুধ আছে? থাকলে ব্যথাটা দূর করে দে না রে।
ফুল ডুকরে কেঁদে ওঠে। কথা বের হচ্ছে না ওর মুখ দিয়ে। রোদ ওকে টেনে বুকের মাঝে নিয়ে বলল।
ফুল, তুই আমাকে এত কষ্ট কেন দিস? আমি তোকে ছাড়া বাঁচতে পারবো না ফুল। তোকে খুব ভালোবাসি, আমায় একটু ভালোবাস না? তোর কি আমাকে একটু শান্তি দিতে ইচ্ছে করে না? তোর কি আমার ব্যথাটা দূর করতে ইচ্ছে করে না?
ফুল তখনও কেঁদেই যাচ্ছে। তারপর আচমকা ফুল খাটের ওপর পা তুলে রোদের বুকের মাথাটা ভালোভাবে গুঁজে রোদকে জড়িয়ে ধরল। রোদের জখম শরীরে এভাবে জড়িয়ে ধরায় রোদের কিছুটা ব্যথা লাগলেও রোদের ঠোঁটের কোণে হাসি ফুটল। এই ব্যথা ওর কাছে কিছুই মনে হচ্ছে না। ফুল এতটা আবেগপ্রবণ হয়ে পড়েছে যে রোদের শারীরিক অবস্থার কথা তার খেয়ালই নেই। ফুল মুখ গুজে কাঁদতে কাঁদতে বলল।
I am sorry, please forgive me রোদ ভাইয়া। আমি তোমাকে আর কষ্ট দেব না, আমি আর তোমাকে দূরে সরিয়ে রাখবো না। তুমি আর এমন কিছু করো না, তোমার কিছু হলে আমি বাঁচতে পারবো না, আমি মরে যাব। তুমি জানো না তোমার অ্যাক্সিডেন্টের কথা শুনে আমার কি অবস্থা হয়েছিল। তুমি যা বলবে আমি তাই শুনবো। আমি তোমার সব যন্ত্রণার অবসান ঘটাবো। তুমি আমার জীবনে কি তা তুমি জানো না রোদ ভাইয়া।
ফুল কিছুক্ষণ চুপ করে রইল। রোদ ওর কথা শোনার জন্য অপেক্ষা করছে। রোদের হার্টবিট বেড়ে যাচ্ছে। শুনশান নীরবতায় ফুল রোদের হার্টবিট শুনতে পাচ্ছে। ফুল কাঁদতে কাঁদতে বলল।
I feel love for you রোদ ভাইয়া, কিন্তু আমার তোমার মতো এত সাহস নেই। আমি জানি এটা এই ফ্যামিলির কেউ মেনে নেবে না। এসব জানার পর এই ফ্যামিলিতে ঝড় বয়ে যাবে।
প্রথম লাইন শোনার পরে রোদের কানে আর কিচ্ছু যাচ্ছে না। ওর ফুলকলি ওর কাছে ফিলিংস স্বীকার করছে। ওর আর কিচ্ছু চাওয়ার নেই। আজ ও পৃথিবীর সব থেকে সুখ পেয়েছে। ফুলকে আরো জোরে শক্ত করে চেপে ধরল। তারপর বলল।
ফুল, তুই আজ আমাকে কি দিয়েছিস তুই সেটা জানিস না। আমার এত দিনের সাধনা আজ পূর্ণতা পেল। আমি আজকে সবকিছু পেয়ে গেছি ফুল। আমার সব ব্যথা চলে গেছে। আমার বুক এখন না পাওয়ার ব্যথা নেই, আজ সুখের বার্তা। তোকে অনেক ধন্যবাদ। আমাকে ছেড়ে যাবি না তো?
ফুল রোদের হাত টেনে নিজের হাতে নিয়ে বলল।
তুমি বলেছিলে তোমার হাতটা শক্ত করে ধরলে তুমি সব কিছু ম্যানেজ করে নেবে। আমি ধরেছি তোমার হাত।
রোদ আনন্দ মিশ্রিত কণ্ঠে বলল।
আমি তোর এই হাত কখনো ছাড়বো না। যে কোনো পরিস্থিতিতে আমি তোর হাত ধরে রাখবো। আমাকে একটু সুস্থ হতে দে, আমি সব কিছু ম্যানেজ করে নেব। আমি সবাইকে রাজি করাবো, প্রমিস।
ফুল খুশিতে আবার কেঁদে দিল। রোদ ফুলকে বুক থেকে সরিয়ে ওর পাশে শুইয়ে দিল। তারপর ওর চোখের পানি মুছে দিয়ে বলল,
কাঁদছিস কেন পাগলি মেয়ে? কাঁদিস না।
ফুল রোদের দিকে তাকিয়ে বলল,
আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি তাই না?
তা তো দিয়েছিস।
রোদ ফুলের গালে ডান হাতে দু আঙুল উল্টো করে স্লাইড করছে। ফুল চোখ বন্ধ করতেই রোদ ফুলের গালে ঠোঁট ছোঁয়ালো। তারপর বলল,
I love you Phulkali.
ফুল আর চোখ খুলতে পারছে না। কিছুক্ষণ পরে চোখ খুলল। রোদের চোখে চোখ পড়ায় লজ্জা পেয়ে গেল। তারপর তাড়াতাড়ি উঠে গেল। রোদ ওর হাত ধরে ফেলল। ফুল না তাকিয়েই বলল,
হাত ছাড়ো, অনেকক্ষণ হলো এখানে এসেছি, কেউ এসে পড়বে।
তাহলে বল, আবার আসবি?
আসবো।
রোদ ফুলের হাত ছেড়ে দিতেই দরজা খুলে বাইরে চলে গেল। তারপর রোদের দিকে তাকিয়ে ভেংচি কেটে বলল,
আমি কি তোমার বিয়ে করা বউ যে আসবো? আসবো না আমি।
রোদ হেসে বলল,
দেখা যাবে।
ফুল বাইরে চলে এলো। কতদিন পরে রোদের মুখে এমন হাসি দেখলো সে। ওর মনটা আজ একদম ভরে গেছে। আজ আর ভয় লাগছে না, নিজেকে প্রকাশ করতে পেরেছে সে, শান্তি লাগছে তার। রোদ আজ অনেক খুশি। আজও ওর ভালোবাসাকে পেয়েছে। আজ অনেক শান্তি লাগছে ওর। ওর মুখ থেকে হাসি যেন সরতেই চাইছে না। খুশিগুলো মুক্ত দানার মতন ঝরছে।